আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী আস্থার জায়গা, মানুষের নির্ভরতার জায়গা। তবে এই যে একটা সময় যাচ্ছে সেনাবাহিনীর জন্য অনেকটা ক্রান্তিকাল যাচ্ছে, অনলাইন অফলাইন, দেশে বিদেশে, অথবা অতীতেই সেনাবাহিনীর মধ্যে কয়েকজন কর্মকর্তা কর্মচারী যারা ছিলেন তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে সেনাবাহিনী, সেনা প্রধান একটা ক্রান্তিকাল পার করছে। তারপরেও সেনাবাহিনীর কিছু স্পেসিফিক কাজ থাকে। ভাবা যায় এক বছর দুই বছর না, প্রায় ১৯ বছর পর যেখানে স্বপ্ন বন্ধ হয়ে গেছিল, সম্ভাবনাটা জিরোতে নেমে আসছিল, পসিবিলিটি এটা জিরো চলে আসছিল, সেই জিরো থেকে 100-এ নিয়ে যাওয়ার যেই ঘটনা, এটা সেনাবাহিনীর সহযোগিতাতে হয়েছে। আমি ধন্যবাদ দিচ্ছি। প্রায় ১৯ বছর পর ময়নুলকে দেশে ফিরিয়ে আনলো সেনাবাহিনী। এখন কে এই ময়নুল, তার জন্য কেন সেনাবাহিনী এই বিরল পদক্ষেপ নিল, কেন এত সময় লাগলো, আসুন দেখি মূল ঘটনায়। বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় দীর্ঘ ১৯ বছর পর সুদান থেকে দেশে ফিরেছে মোহাম্মদ মইনুল হক। তিনি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার তালুক বাজিদ গ্রামের রজব আলীর ছেলে। গতকালকে বাংলাদেশ আর্মি তাদের ফেসবুকে তথ্য জানিয়ে বলছে যে ২০২২ সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষা mission United Nations Interim Security Force Abyei, এতে বাংলাদেশের একটি ব্যাটালিয়ন মোতায়েন রয়েছে। ২০২৫ সালের মে মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ ব্যাটালিয়ন ব্যানবেট ৩ এর একটি টহল দল আবেই বাজার এলাকায় হঠাৎ এক বাংলাদেশি নাগরিকের সন্ধান পায়, যার নাম হচ্ছে মইনুল হক। জানা যায় প্রায় ১৯ বছর পূর্বে ঠিকাদারির কাজে সুদানের রাজধানী খার্তুমে পাড়ি জমিয়েছিলেন আমাদের এই মইনুল ভাই। এরপর এই যে সুদানে এখন গৃহযুদ্ধ চলছে দীর্ঘদিন যাবৎ, কিন্তু প্রায় ২ দশক প্লাস, তো হঠাৎ করে সেখানে গৃহযুদ্ধ শুরু হওয়ায় তিনি আটকে যান, বহুদিন অবরুদ্ধ অবস্থায়ও ছিলেন। এরপর তিনি প্রাণ বাঁচাতে পালিয়ে চলে আসেন আবেই অঞ্চলে। দুর্ভাগ্যক্রমে এ সময় তিনি তার পাসপোর্ট সহ সমস্ত বৈধ নথিপত্র হারিয়ে ফেলে, যার ফলে বাংলাদেশে ফেরাটা তার আর সম্ভব ছিল না। আশাই ছেড়া দিছিলেন, ভাবছিলেন আর বুঝি প্রিয় মাতৃভূমিতে যাইতে পারবো, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের দেখে চিনতে পারছেন তিনি যেটা বাংলাদেশের টিম। তো তাদের কাছে তিনি এই আকুতি জানান যে ভাই, আমি দেশে ফিরতে চাই। এর প্রেক্ষিতে আবেইতে অবস্থানরত সেনাবাহিনীর সদস্যবৃন্দ বাংলাদেশে ময়নুলের পরিবারের সাথে যোগাযোগ করে বিষয়টি তার পরিচয় সহ নিশ্চিত করেন এবং তার দেশে ফেরার আবেদন সেনা সদরে প্রেরণ করেন। পরবর্তীতে বাংলাদেশ আবেদনটি সশস্ত্র বাহিনী বিভাগের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যায়। গেল ১৫ই আগস্ট ইথিওপিয়ায় অবস্থিত বাংলাদেশি দূতাবাস কর্তৃক উক্ত ব্যক্তির বাংলাদেশে প্রত্যাবর্তনের নিমিত্তে ট্রাভেল পারমিট ইস্যু করা হয়।
আমার ছবিতে তো দেখছেনই, ট্রাভেল পারমিট ইস্যুটা পাইয়া ওনার চেহারার মধ্যে একটা অন্যরকম পরিবর্তন আসছে। এছাড়া মইনুলের বর্তমান আর্থিক অবস্থা বিবেচনা করে দূতাবাস কর্তৃক বাংলাদেশের প্রত্যাবর্তনে বিমান ভাড়া, আনুষঙ্গিক আর্থিক সহায়তা প্রদান করা হয়। গেল 29শে অক্টোবর সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে আবেই থেকে বিমান যোগে জুবা সাউথ সুদানে আগমন করেন। জুবা সাউথ সুদান থেকে তিনি ইথিওপিয়ার একটি এয়ারলাইন্সে গতকালকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। 19 বছর পর সুদানের প্রত্যন্ত অঞ্চল থেকে বাংলাদেশে প্রত্যাবর্তন, পরিবারের সাথে মিলমিশ, মইনুলের হাসি মাখা মুখ, তো সবকিছু মিলিয়ে তিনি সেনাবাহিনীকে ধন্যবাদ দিয়েছেন। আমরাও ধন্যবাদ জানাচ্ছি যে এই কাজটা দেখেন আল্লাহ চাইলে কি না হয়। মানে এখানে মূল ভূমিকাটা সেনাবাহিনী রাখছে, আমাদের সেনা সদস্যরা রাখছে। লাভ you, ভালো থাকুন।